যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাই দিবেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব যে দোয়াটি সিজদারত অবস্থায় যদি কেউ পাঠ করে আর যত আশা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে ব্যক্ত করে তার সকল আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। তার মনের আশা পূর্ণ করে দেন, তার স্বপ্নগুলো বাস্তবায়ন করে দেন। সুবহানাল্লাহ। সে যেই দোয়া করবে সেই দোয়াকেই আল্লাহ তাআলা কবুল করে নেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া সম্পর্কে আমি আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন, এবং এই দোয়াটাকে আপনারা শিখে নিন এবং আমল করুন। নিজেরাও আমল করবেন এবং অন্যদেরকেও আমল করার জন্য এই দোয়াটা শিখিয়ে দিবেন, বলে দিবেন এবং চ্যানেলটির লিঙ্কটা দিয়ে দিবেন। আর আমি বলবো, আপনারা যদি কেউ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই চ্যানেলের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়াদি আলোচনা করা হয় যেগুলো থেকে আপনি অনেক অনেক উপকৃত হতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা আমাদের মনের আশাকে, আমাদের মনের আকাঙ্ক্ষাকে পূর্ণ করতে কতই না চেষ্টা করি, কতই না পরিশ্রম করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়াটি একেবারে ছোট্ট একটি দোয়া, মাত্র একুশ বার পাঠ করলে সিজদারত অবস্থায় আমাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, যত চাওয়াগুলো আছে, এর উছিলাই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন এবং এই মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি একটি ছোট্ট দোয়ার কারণে, যদি একটি ছোট্ট দোয়া আমল করার কারণে যদি আমাদের মনের সকল আশা পূর্ণ হয়ে যায়, তাহলে এর চেয়ে সৌভাগ্য আমাদের আর কি হতে পারে, যেখানে কোনো পরিশ্রম নাই, যেখানে কোনো কঠিন কিছু না, মাত্র একটি দোয়া সিজদারত অবস্থায় মাত্র একুশ বার পাঠ করলেই আল্লাহ তাআলা কবুল করে নেন, সকল আশাকে পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হচ্ছে ইয়া আরহামার রাহিমিন। যে কোনো নামাজের পর কোনো ব্যক্তি যদি সিজদা করে এবং ওই সিজদারত অবস্থায় যদি ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন একুশ বার পাঠ করে, এরপর আল্লাহর কাছে সে যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাই দিবেন। সুবহানাল্লাহ। তার যত মনের আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে যদি সিজদারত অবস্থায় এই দোয়া পাঠ করে, তার মনের আশা আকাঙ্ক্ষাকে ব্যক্ত করে, তাহলে আল্লাহ তাআলা তার মনের ওই আশা আকাঙ্ক্ষাকে অবশ্যই অবশ্যই পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দর্শক, এই দোয়াটি, এই আমলটি আমরা যে কোনো সময় যে কোনো নামাজের পরে আমরা করতে পারি। নামাজের ছাড়াও অন্য সময় যদি আমরা আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে হয়, অজু করে সুন্দর করে পবিত্র হয়ে সোজা সিজদারত অবস্থায় সিজদায় গিয়ে আমাদের এই দোয়াগুলো পাঠ করে আমাদের যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে ব্যক্ত করব, আর আল্লাহ তাআলা আমাদের মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। আশা করি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্ব হিসেবে নেবেন এই দোয়াটি এবং এই দোয়াটি আমল করবেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আর আমি বলবো, নেক কাজে একে অন্যকে সহযোগিতা করা। আপনি যদি এই ভিডিওটা শেয়ার করে দেন তাহলে আরেক ভাই এই দোয়াটি শিখতে পারবে, জানতে পারবে, আরেক বোন এই দোয়াটি শিখতে পারবে, জানতে পারবে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। নেক কাজ বেশি বেশি করি এবং নেক কাজ ছড়িয়ে দেই। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রাসূল বলেছেন আমার পক্ষ হতে একটি হলেও বাণী পৌঁছায় দাও। অর্থাৎ আমি আপনি যা শিখেছি, যা জেনেছি অপরকে জানায় দেওয়া, অপরকে শিখিয়ে দেওয়া, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সারমর্ম। আমরা নেক কাজে একে অন্যকে সহযোগিতা করি, সাহায্য করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আর এই সমস্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের সবাইকে উক্ত দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।